মা মা ও মা, কই গেলা? মা, কি হয়েছে, কি এত চেঁচাইতাছস কেন? আমি, মা তুমি বুঝো না কেন চেঁচাই, সবারই বাইক আছে আমার নাই কেন? আমাকে বাইক কিনে দাও না। মা, আমার সোনার টুকরা, তোমার বাইক লাগবে আমাকে আগে বলবা না? আমি, আমি তো সেই কবে থেকেই তোমাকে বলছি আমার বাইক লাগবে, কিন্তু তুমি আর বাবা কিনেই দাও না। মা, কি বাইক নিবা তুমি, কত টাকার মধ্যে বাইক নিবা? আমি, একই আজকে মা আমাকে বাইক কিনে দিতে চাচ্ছে, কারণটা কি? আবার ভালো মতো কথা বলতেছে মনে মনে। মা, কি বাবা বলো তোমার কত টাকার মধ্যে বাইক লাগবে? আমি, বেশি না মা, জমাহা ভার্সন তিন হলেই হবে। মা, কত টাকা লাগবে এই বাইকটার জন্য? আমি, বেশি না মা, পাঁচ লাখ সত্তর হাজার হলেই হবে। মা, আসো বাবা তোমার বাইক কেনার টাকাটা দিতেছি। আমি, কি ব্যাপার মা, তুমি বাজাকাটা গরম করতেছ কেন, টাকাটা নিয়ে আসো। মা, এটাই তো দিব তোমাকে। আমি, তুমি তোমার দুই মাত্র ছেলেকে এটা করতে পারবা? মা, হারাম জাদা, তোর পাঁচ লাখ সত্তর হাজার টাকার বাইক কিনা দিব, তুই ভাবলি কেমন করে, আর যেখানে আছিস সেখানেই দাঁড়িয়ে থাক, নড়বি না। আমি, মা আমি না তোমার সোনার টুকরা ছেলে, তাই না মা? মা, হ বাবা তুমি আমার সোনার টুকরা ছেলে, একটু দাঁড়াও আমি আসতেছি। মা গরম বাজাকাটাটা হাতে নিয়ে এগিয়ে আসতেছে। আমি, মা আমি না তোমার সব কথা শুনি, কিন্তু এই কথাটা শুনতে পারলাম না। এটা বলে দিলাম খিচ্ছে এক দৌড়, মা তোকে আজকে ধরতে পারলে না বাইক কেনার শখ মিটিয়ে দিতাম, এই গরম বাজাকাটা দিয়ে না বুঝিয়ে দিতাম। আমি, সেই জন্যই তো মা তোমার থেকে পালাইলাম। এটা বলে সোজা দৌড় দিয়ে চলে আসি। কত করে মাকে বলি যে মা আমি তো অনেক বড় হয়েছি, বাইক আমার লাগবেই, কিন্তু কপাল বাইক কিনা তো দূরের কথা, বাইকের নামটা শুনলে এমনও দৌড়ানি দেয়। আমি রোহান, ইন্টার দুই এন ইয়ারে পড়ি, দুই ভাই এক বোন। আমি সবার ছোট, কিন্তু এই ছোট হওয়াতেই বড় একটা আফসোস, বাইক কিনে দেয় না। আর সেটা হলো আমার বড় ভাইয়ের জন্য, সে নাকি বড় ধরনের অ্যাক্সিডেন্ট করছিল বাইক দিয়ে, তাই তো আমাকে কিনা দেয় না। এখন সে অস্ট্রেলিয়া পড়ালেখা করে, আমাকে বাঁশ খিলাইয়া গেছে। মায়ের দৌড়ানিতে দিছিলাম যে জোরে একটা কারো সাথে খেলাম একটা ধাক্কা, ওই তুই চোখের কি মাথা খাইছস, হ্যাঁ আমাকে ধাক্কা মেরে ফেলে দিলি কেন? আমি, আপু আপনি না শুধু আমার দুঃখটা বাড়িয়ে দেন। অবন্তী আমাকে ধাক্কা দিয়ে ফেলে আবার বলে কিনা দুঃখ বাড়িয়ে দেই, চল আন্টির কাছে, আর বাইরে কি সারাক্ষণ, চল আমার সাথে তোর বাসাতেই যামু এখন। আমি, নেহি নেহি আপু, বাড়িতে গেলে আমাকে গরম বাজা কাটার ছেক দিবে। মা, অবন্তী বুঝেছি আবার তুই আন্টির কাছে বাইক চাইছিস, আজ দেখ বাছা কি করি, তুই যাতে বাইক না পাস তার সবচেয়ে ভালো একটা ব্যবস্থা করব।
আমি তোমার জন্যই আমার আজ বাইক নাই। আচ্ছা আপু, তুমি একবার ভেবে দেখো, তুমি যদি মাকে বুঝিয়ে আমার বাইকের ব্যবস্থা করে দাও তাহলে তোমাকে আর রিক্সা দিয়ে ভার্সিটি যেতে হবে না, আমার বাইক দিয়া যেতে পারবা প্রতিদিন, আমি তোমাকে নিয়ে যেতে পারবো। অবন্তী আমাকে বাইকে করে ভার্সিটি নিয়ে যাবি, দেখ কেমন লাগে। আমিও মাগো আমার কানটা ছাড়ো ব্যথা পাইতেছি। অবন্তী, সারাদিন খচ্চর পোলাপানদের সাথে ঘুরবি, আরও বাইক কিনে দিতে বলবি আন্টিকে। আমি জীবনেও না, আমি আর বাইকের নাম মুখেও আনবো না। অবন্তী এইবার ছেড়ে দিলাম, কিন্তু আজ আন্টিকে ভালো করে বলমু যাতে তোরে বাইক তো দূরের কথা সাইকেল ও না কিনে দেয়। হন হন করে অবন্তী আপু চলে গেল। আমি ভাইয়ের থেকে বড় শত্রু এই যে অবন্তী আপু, আমার থেকে দুই বছর এর বড়, আমার বান্ধবীর একমাত্র মেয়ে, খুব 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 রাগী একটা মেয়ে, যখন রাগ ওঠে তখন কি যে করে নিজেও জানে না। অবন্তী আপু যদি এখনই বলে মাকে বাইক কিনে দেওয়ার কথা, তাহলে এখনই কিনে দিবে, কিন্তু না, অবন্তী মাকে না করে আমাকে বাইক কিনে যাতে না দেয়। এই দুঃখটা কাকে বলি? এই শালা তোকে কখন থেকে ডাকতেছি, আমি কি কবি কম আছুম? বাইক তো পাবি না, খালি বড় বড় কথা কষায় আমার সাথে বাইক দিয়ে ঘুরি। আমিনজা লস আমার সাথে, তুই দেখে নিস পাঁচ দিনের মধ্যে বাইক কিনমু। আবিরতর মরদ জানা আছে, আয় তার চেয়ে আমারটা দিয়েই ঘুরি। আমি সালা তিন টাকার বাইক দিয়া আমার সাথে টক্কর দেস আবির, তিন লাখ টাকার বাইক এটা, যা তোর সাথে ঝগড়া করতে আসি নাই, চল ঘুরে আসি। আমি আমি চালাবো কিন্তু আবির হায় তুই চালবি, কিন্তু ষাটের ওপর টান তোলা যাবে না। আমি দূর আশি থেকে একশো টান যদি না তুলি তাহলে বাইক চালিয়ে লাভ কি? আবির যখন নিজেরটা হবে তখন টান তুলিস, আমি যা শালা তোরটা আর চালামু না, একবারে কিনেই তারপর চালামু। তুই যা শালা একবারে বাইক কিনে তারপর তোর সামনে আসমু। এটা বলে চলে আসলাম। মনে মনে অবন্তীকে গালি দেই, আমার বাইক কিনা দেয় না অবন্তীর জন্য, কিছু বলতেও পারি না। আমার দুই বছর সিনিয়র, আজ আমাকে একটা কিছু বাহির করতেই হবে। বাইক আমার চাই চাই যে করেই হোক, পাইছি বুদ্ধি একটা, এটা আর বিফলে যাবে না। এইবার দেখি, মা তুমি বাইক আমাকে না কিনে দিয়ে কই যাও? অবন্তী এর কথায় শুনে আমাকে বাইক কিনে দাও না, এইবার কিনে দেওয়া লাগবেই। দৌড় দিয়া বাসায় যাই, কলিং বেল চাপ দেই, দরজা খুলে অবন্তী, অবন্তী কই গিয়াছিলি? আমি কোথাও না। অবন্তী আসেক ভিতরে। আমি ভিতরে গেলাম। মা বাবা কই গিয়েছিলা? আমি মা তোমার কথার কোন মানেই বুঝি না, এই ভালো আবার এই তুমি রাগে ফায়ার।
মা চুপ কর, যা পড়তে বসো রুমে গিয়ে। আমি চুপ করে আমার রুমে গেলাম, গিয়া ল্যাপটপটা অন করে গান শুনতে থাকি। অবন্তী এই জন্যই তো খালি রেজাল্ট খারাপ করিস, পড়তে না বসে। তিনি ল্যাপটপ এ গান দেখতেছে, ছো মেরে নিয়ে নিল ল্যাপটপটা। আমি আমার বন্ধুদের সবারই বাইক আছে আছে, শুধু আমার নাই, এটা কষ্টের না। অবন্তী এই ন্যাকা কান্না করবি না, আমি যদি আমাকে বাইক কিনে দেয় তাহলে তোমারই তো ভালো, তুমি কেন মাকে আজাইরা বুদ্ধি দাও? পাম দিয়ে অবন্তী আহারে কত ভাবে আমাকে নিয়ে। আমি তুমি আমার আম্মুর বান্ধবীর একমাত্র মেয়ে, তাই তো ভাবি, আমি না ভাবলে কে তোমাকে নিয়ে ভাববে? অবন্তী আমাকে নিয়ে তোকে ভাবতে হবে না, তুই তোর নিজেরটা নিয়ে ভাবেক। আমি আমি ছাড়া আর তোমার কে আছে যে ভাববে? হুম, মাকে বলে কিনে দাও না বাইক। অবন তুই তুই যদি ভালো রেজাল্ট করতে পারিস তাহলে ভেবে দেখতাম, কিন্তু না, তাই না তুই না পাশ করিস। আমি আমি কি মেয়ে নাকি হুম সারাদিন ঘরে বসে খালি পড়ব? অবন্তী ভালো একটা সুযোগ দিয়েছিলাম তোকে, কিন্তু তুই শুনলি না। যা আমি দেখি তুই কেমনে বাইক পাস আমি দেখিব। আমি না এই কাজটা একেবারে কইরো না, তুমি বুঝো না কেন আমার দুঃখটা। অবন্তিয়া কুত্তা তুই যাই কর বাইক পাবি না। এটা বলে অবন্তী আমার রুম থেকে চলে গেল। সালার কি মেয়ে রে বাবা, আমার কষ্টটা একটুও বুঝে না। কুত্তা কেউ এতদিন বুঝাইলে কুত্তা বুঝতো, কিন্তু এরা বোঝে না, কপাল আমার। মা খাবার খেতে আয় রোহান, আমি আসতেছি। নিচে গিয়ে দেখি অবন্তী খাচ্ছে, আমাকে দেখে সুন্দর একটা হাসি দিল। আমি মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে বসে পড়লাম খাইতে। খাওয়া শেষে অবন্তী মাকে বলে চলে গেল। আমি সোফায় বসে টিভি দেখি। আমি মা তোমার সাথে কথা আছে। মাহদি বাইকের নাম সেটা হয় তাহলে মনে রাখিস, এই যে ঝাঁটা এটার বাড়ি একটাও মাটিতে পড়বে না। আমি আমি কি তোমার নিজের ছেলে নাকি আমাকে কুড়িয়ে নিয়ে আসছো? মা চুপ যা, যেটা দেখতেছিস সেটা দেখ। কিছুক্ষণ পর আমি মা কিনে দাও না, বন্ধুদের সবার আছে আমার নাই। মাহাবার শুরু করলি, বাইকের ভূত কেমন করে নামাতে হয় আমার জানা আছে। আমি শুধু বাইকটাই তো চাইছি, অন্য কিছু তো চাইনি। মা এখনই যেইভাবে ঘুরে বেড়াস, না জানি বাইক দিলে কি করবি। তোকে একমাত্র অবন্তীর জন্য একটু সোজা করতে পারছি, অবন্তী না থাকলে কিছুই পারতাম না। আমি তুমি আমার মা হয়ে ওই অবন্তীর কথা শুনো কেন মা? তোর থেকে যদি অবন্তী আমার মেয়ে হতো তাও বাঁচতাম। দূর তুমি না। রাত দেখিয়ে বাইরে চলে আসলাম, সোজা আবু সাইদ চাচার দোকানে গেলাম।
গিয়ে দেখি সব হারামি বন্ধুগুলা সবাই এখানে। বন্ধুরা কি রে মন খারাপ কেন? আমি এমনি রে মাকে কিছুতেই রাজি করাতে পারিলাম না বাইক কেনার জন্য। বন্ধুরা হাহারে, চাচা রোহানকে কড়া করে কফি দাও। আমি এমনি মন খারাপ, তার মধ্যে শালা তোরা মজা লস। বন্ধু হা আর নিমু না, বসো কফি খা। আমি হুম। বন্ধু হেই তুই অবন্তীকে রাজি করা তাহলে তো হয়। আমি বাদ রাখি নাই, অবন্তী তোমাকে মানা করে। বন্ধু সুন্দর একটা বুদ্ধি দেই তোকে, দেখবি বাইক পাবি তুই এক হাজার শতাংশ শিওর। আমি সালা তোদের বুদ্ধি মানে বাস খাওয়া। বন্ধু তুই দেখে নিস বাইক তোকে কিনে দিবেই, না হলে আমারটা নিয়ে নিবি যা। আমি সালার পুতো তাড়াতাড়ি তাহলে বল। বন্ধু হায় তাহলে কানে কানে বলি, না হলে সবাই শুনে নিবে। আমি শালা তোর বুদ্ধির তুলনা হয় না, আজই গিয়ে বলমু এই কথা, দেখি মা এইবার কি করে। বন্ধু যা শালা তাহলে ট্রিট কই, ট্রিট দে এখনই। আমি দিব, আগে তোর বাইকের চাবি দে, একটা ঘুরানি দিয়ে আসি। বন্ধুনে এবার ট্রিটটা দিয়ে যা। আমি চাচা ওরা যা যা খেতে চায় সব আমার নামে লিখে রাখো, আমি এসে টাকা দিব। চাচা আচ্ছা। আমি তখন বন্ধুর কাছ থেকে বাইকের চাবিটা নিয়ে রাস্তায় গেলাম। আহা কি আরাম বাইক চালাতে, সালার অবন্তী, দেখি তুমি কেমনে এইবার মাকে আটকাও, বাইক কিনেই ছাড়ব। সামনে তাকিয়ে দেখি অবন্তী হেঁটে হেঁটে কই জানি যাচ্ছে, নাম না নিতেই সামনে পড়ে যায়। আমি গিয়া সোজা অবন্তীর সামনে ব্রেক করলাম। অবন্তী তুই আবার বাইক নিছস বন্ধুরটা? আমি পিছনে ওঠে পড়ো, যেখানে যাবা আমি সেখানে নিয়ে যাই। অবন্তী কিছুক্ষণ ভেবে হুম এটা বলে ওঠে পড়ল পিছনে। এখন তোর বন্ধুদের কাছে নিয়ে চল। আমি তুমি তো এদিকে যাচ্ছিলা, তাহলে উল্টা দিকে কেন যাবে? অবন্তী তোকে যা বলছি তাই কর। আমি আচ্ছা এটা বলে করিম চাচার দোকানে আসলাম। অবন্তী নেমে পড়ল। অবন্তী নামার সাথে সাথে ঠাস ঠাস করে দুটো আওয়াজ হলো। আমি কি হলো এটা? আমি অবাক হয়ে গেলাম। অবন্তী অবন্তী আপু গিয়ে আমার বন্ধুকে দুটো থাপ্পড় মারছে। আর যদি কেউ রোহানকে বাইকের চাকি দেও না তাহলে আজ থাপ্পড় মারলাম, আবার যেদিন দিবে সেদিন বাইকে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিব, আর কষিয়ে থাপ্পড় মারতে মারতে বাসায় রেখে আসব। বন্ধু আচ্ছা আপু। অবন্তী আমার দিকে রাগী ভাবে তাকিয়ে চলে গেল। বন্ধুশালা তোর জন্য আজ প্রথম মেয়েদের হাতের থাপ্পড় খেলাম। আমি ভাই রে মাপ কর, আমি জানতাম না যে এমন করবে অবন্তী, জানলে আনতাম না। বন্ধু দে চাবি দে তাড়াতাড়ি, তুই শালা জীবনেও বাইক পাবি না, আর আমি এই কথাটা মুখে আনিস না।
যা শালা সবাই আমাকে গালি দিয়ে চলে গেল, আর বন্ধুরা শালা কি জোর রে হাতে, গালটা লাল করে ফেলেছে, আমি অনেক লাগছে, তা কেমন লাগে রে মেয়েদের হাতের চড়, বন্ধু শালা তুই দেখিস এমনও সময় আসবে তুই খালি চড় খাবি, তখন বুঝে নিস কেমন লাগে। এটা বলে চলে গেল। আমি চাচাকে বিলটা দিয়ে বাসায় চলে আসলাম। বন্ধুর দেওয়া কথাটা এখন মাকে বলমু, দেখি মা তুমি এইবার আমাকে বাইক না দিয়ে কই যাও। বাসায় গিয়ে সালার কথাটা বলতেও ভয় করতেছে, না আমাকে বলতেই হবে, না হলে আমি বাইক পাবো না। আমি মা মা তোমার সাথে জরুরি কথা আছে। মা কি জরুরি কথা বল। আমি আসলে না মা, বলছিলাম কি মা, ওই যে মা, মাহা বলার ক্লিয়ার করে বল, আমার কাজ আছে, তোর আজাইরা কথা শোনার টাইম নাই, একটু পর তোর বাবা এসে পড়বে। আমি বাবা আসার কথাটা শুনে ডোক গিললাম, না মানে বলছিলাম কি, আমার বাইক লাগবেই লাগবে, আমাকে বাইক কিনে দাও, আর না হয় আমাকে বউ এনে দাও। একদমে কথাটা বলে ফেললাম। মা কি বললি হারাজ জাদা? আমি ভয় ভয়, শুনোনি কথাটা, আমাকে বউ এনে দাও, মানে বিয়ে করাও, না হলে বাইক কিনে দাও। মাদারা তোর বউ, বাইক দিতেছি। আমি দিলাম হোসাইন বল্টের মতো দৌড়, একেবারে বাড়ি থেকে চলে আসলাম। আজ কি হবে আমার মাঝেই খেপন খেপেছে, না জানি কি করে আমাকে। সালার বন্ধুর কথায় বাস খেলাম না তো, না এইবার মা বাইক দিবে, এই বয়সে আর তো বউ দিবে না। হি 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 হি। রাতে নয়টা সময় বাসার কাছে এসে দাঁড়িয়ে আছি, কলিং বেল চাপতে গিয়ে হাতটা থরথর করে কাঁপতেছে। ত্রিশ মিনিট ধরে কলিং বেল চাপ দেওয়ার আশায় বসে আছি, কিন্তু শরীরে কাঁপাকাঁপি শুরু হয়েছে। সালার বন্ধুর কথায় কি যে ভেজালে পড়লাম, আল্লাহ ভিতরে গেলে মা কি না কি করে। সাহস করে চাপ দিলাম, মা খুলিল দরজা, আমাকে দেখে আমার কলার ধরে সোফায় নিয়ে গিয়ে বসালো। আমি তো এদিকে ভয় কান্না করব অবস্থা, কিন্তু মায়ের একটা কথা শুনে আমি ছয়শো পঁচাত্তর এর ভোল্টের মতো শর্ট খেলাম। মা এটা বলে কি? মা বলে কি এটা মাহরোহান? আমি হুম। মা বলো, মা তোর বিয়ে করার শখ হয়েছে বুঝি? আমি নেহি আম্মা, শুধু একটা বাইক হলেই হবে। মা এখানেই বসে থাক, বাহক তোকে দিতেছি। আমি মা সত্যি আমাকে বাইক কিনা দিবা? মা হল্লাম না, এখানে বসে থাক, তোর বাবা আসতেছে, তোরে বাইক কিনা দিবে। আমি দিলাম উড়াধুরা দৌড়, এক্কাবারে আমার রুমে এসে দরজা লাগিয়ে ওয়াশ রুমে চলে গেলাম, গিয়ে বসে রইলাম। বাবা যদি শুনে যে আমি বাইক অথবা বিয়ে করতে চেয়েছি তাহলে কি যে করবে আল্লাহ তায়ালা আর বাবা জানে। থাক আমি এখানেই বসে থাকি। কিছুক্ষণ পর মাহরোহান খেতে আয়। আমি মা কি হলো রোহান, তোকে খেতে ডাকতেছি না, খেতে আয়। আমি আম্মু খিদা নাই। মা তোর বাপেরে পাটামু কিনা তাই বল। আমি দরজাটা খুলেই মাকে জড়িয়ে ধরি। মা তুমি আমারও সোনা মা। মাওপাম দেওয়া শেষ, এখন চল ডিনার করবি। আমি হুম ডিনার করতে গেলাম। ডিনার শেষে আমার রুমে চলে আসলাম, যাতে বাবা মা তাহলে বাবাকে কিছু বলে নাই। বাবাকে সেই ভয় পাই আমি। রুমে এসে দিলাম একটা ঘুম। মা রোহান নেই, রোহান ওঠ। আমি মা ঠাস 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 আমি আমি লাফ মেরে উঠে পড়লাম। কি ব্যাপার মা, এরকম ভাবে আমাকে মারো কেন? মাসকাল কয়টা বাজে সেদিকে খেয়াল আছে? আমি কয়টা বাজে? হুম মা আটটা বাজে, এখনই ওঠ। আমি মা এখন উঠতে পারমু না। মা এখন না উঠলে যে তোর কপালে সনি আছে। আমি মায়ের মুখে সনি নামটা শুনে ধুম করে উঠে পড়লাম। মাহা এবার ফ্রেশ হয়ে নে। এটা বলে চলে গেল। আমি সালার বন্ধু আজকে কলেজে গিয়া যে তোরে কি করমু শালা, কালকে যেই থেকে মাকে বাইক না হয় বউ এর কথা বলছি সেই থেকে মা প্যারায় রাখতেছে। কলেজে গিয়া শালা তোর অবস্থা উড়াধুরা করমু। ফ্রেশ হয়ে রেডি হলাম, তারপর নিচে গিয়ে নাস্তা করে কলেজের উদ্দেশ্যে বাহির হলাম। আমি ফোন দিলাম সুমনের এর কাছে। সুমন তুই এখন ফোনটা রিসিভ কর। আমি সালা তুই কই তাই বল। সুমন আবুসাদ চাচার দোকানে আয়, সবাই তোর জন্য দাঁড়িয়ে আছি। আমিরা কাশতেছি, গিয়ে দেখি সবাই বসে আসে। আমি গিয়ে সোজা সবাইকে মারতে থাকি। বন্ধুরা সবাই ওই শালা গাঁজা খাইছস নাকি হুম এসেই মারতেছস। আমি সালা তোদের ফাউল একটা বুদ্ধির কারণে কাল থেকে মা লাঠি নিয়ে শুধু ভয় দেখায়। বন্ধু দেখিস ভাই, আজকে না হয় কালকে তুই একটা সুখবর পাবি, এই আমি বলে দিলাম। আমি ঠিক তো বন্ধু? হুম ঠিক। আমি সালা এখন বাইকের সামনে থেকে সর। বন্ধু না না তোকে বাইক দিমু না, কালকে যেই থাপ্পড় মারছে এখনো ব্যথা আছে। আমি দূর হর তো কিছু বলবে না। বন্ধু যদি কিছু বলে তোর সাথে বোঝাপড়া আছে। এটা বলে সরে গেল। আমিস ভাই চল এখন তাহলে কলেজে। মাছুমাহুম চল সবাই। সালার আমার মা বাবা আর ওদের ও মা বাবা, ওরা না চাইতেন বাইক কিনা দেয়, আর আমি কত বাহানা করি তাও কিনা দেয় না। বন্ধু হুই রোহান বাইক থামা, সামনে তাকিয়ে দেখ কে রে। আমি দূর যেই হোক বাইক থামাবো কেন? বন্ধু আমি মার খেতে পারমু না, তুই বাইক থামা। আমি দূর হালা ভয় পাস কেন?
আমি আছি না। বন্ধুশালা তুই তো অবন্তুইর সামনে গেলে বিলাই হয়ে যাস, ভাই তোর পায়ে ধরি, থামা গাড়ি, আর তুই নাম নেমে অবন্তীর সাথে আয়। আমি দূর হালা, আমি ওর সাথে যামু কেন? বন্ধু তুই গাড়ি থামা ভাই, না হলে আজ আমার সাথে গাড়ির ও বারোটা বাজাবে। আমিই যা সালার গাড়ি কথা বলতে বলতে সোজা অবন্তীর সামনে গাড়ি ব্রেক করে ফেললাম। আমাকে বাইক চালানো দেখে অবন্তী মুখটা রাগী ভাব করে আমাদের দিকে তাকালো। বন্ধুশালা তুই নাম। আমি নামার সাথে সাথে ও উধাও, খিচ্ছা টান শুরু করে দিচ্ছে, আমাকে ফেলেই চলে গেল। অবন্তী তুই কোন সাহসে আবার বাইক চালাইলি? আমি মাথাটা নিচু করে আছি, যদি উল্টা পাল্টা কিছু বলি তাহলে আর রেহায় নাই, মা এমনি নেই যে প্যারা দেয়, আর যদি এর মধ্যে অবন্তী কিছু বলে তাহলে আমি শেষ। অবন্তুইও কথা কস না কেন? আমি দেরি হলো না, সালার কি মেয়ে রে বাবা, শরীরে কত শক্তি, ওহ পিঠের বারোটা বাজিয়ে দিয়েছে। আমি কি শক্তি রে, থাপ্পড়টাও কত জেরে দিছে, রক্ত বাহির হয়েছে, ঠোঁট কেটে। বাসায় আসলাম, এসে সোজা আমার রুমে গেলাম, গিয়া ওয়াশ রুমে গিয়া ঝর্ণাটা ছেড়ে বসে রইলাম। আহা এখন কত ভালো লাগতেছে। এক ঘন্টা পর বাহির হলাম, হয়ে খেতে গেলাম, গিয়া দেখি অবন্তী বসে রয়েছে মায়ের পাশে। দেখে বুঝা যাইতেছে কতটা রেগে আছে। তাহলে কি মা, আমি কালকের বিয়ে বা বউয়ের কথাটা বলে দিয়েছে? ও হ নো মা, তুমি এটা কি করলে, আজ আমি শেষ, আমাকে আজ তুমিও বাঁচাতে পারবে না, তোমার ছেলেটা আজ কত হয়ে যাবে। অবন্তী অবন্তী আমাকে দেখে সোজা আমার কাছে আসলো, এসে ধুম করে আমার কলারটা ধরলো, ধরে আমাকে বসালো। অবন্তী কালকে নাকি তুই বলছস বাইক কিনে দিবে নয় বউ এনে দিবে? আমি অবন্তীও কথা কস না কেন? আমি।
অবন্তিকসে আমাকে দিল দুইটা থাপ্পড়। আমি থাপ্পড় এর কি ব্যথা রে বাবা, অবন্তিবাই কিনার এত শখ তোর, আন্টি লাঠিটা দেন তো, আমি কাম সারছে রে, দিলাম ভো দৌড়, এক্কাবারে বাড়ির বাইরে এসে পড়লাম। হায় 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 আমার লুঙ্গি কই গেল, গোছল করে লুঙ্গি পরছিলাম। দৌড় দেওয়ার সময় লুঙ্গির আর খেয়ার করিনি, আল্লাহ বাঁচাইছে, সারে মারে তাও আন্ডার পন্টে পড়েছিলাম। বাসায় ঢুকতে যাব, অবন্তুই দিল দরজা আটকিয়ে। আটকানোর সময়, তুমি আজ এভাবেই থাকো। আমি মনের দুঃখে নিজের চুল নিজে ছিঁড়তে লাগলাম, কারো হাসি শব্দ শুনে তাকালাম। হায় হায় এত পাশের বাসার বৃষ্টি মেয়েটা, আমি এখন আমার ইজ্জত কেমনে বাঁচাই।
হাত দিয়ে সামনে ঢেকে রাখছি। বৃষ্টি হাত দিয়ে লাভ নাই, যা দেখার সব দেখে ফেলেছি আমি। তুমি না খুব বাজে মেয়ে, অন্যের গোপন জিনিস দেখো, শরম করে না। বৃষ্টি আ তুমি তো নিজে সব বাহির করে রাখছো, আমি আ দেখার তো দেখে ফেলেছো, এবার আমার ইজ্জতটা বাঁচায়। তুমি না হয় একটু দেখছো, আর যাতে কেউ না দেখতে পারে তার একটা ব্যবস্থা করো। বৃষ্টি তোমাকে না এমন অবস্থায় খুব সুন্দর লাগতেছে। হি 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 হি। আমি কি দেখছো, হুম এখনো আন্ডার প্যান্ট আছে পরনে। বৃষ্টি তাই কি, আমি তার আগেই দেখে ফেলেছি। ছি ছি ছি, কি শরম কি শরম। আমি আরে তোমার গায়ের ওড়নাটা দাও না, তুমি যেভাবে ওড়না দিয়াছ এর থেকে না দেওয়াই ভালো। বৃষ্টি আচ্ছা এই নাই ওড়নাটা তোমাকে দিলাম, এইবার যাও। আমি এটা কি ওড়না, সব তো দেখা যায়। বৃষ্টি আহারে আর কিছু আমার কাছে নাই, আমি কি আর করার, তোমার ওড়নাটা দিয়েই এখন ইজ্জত বাঁচাতে হবে। বৃষ্টির কালকে ওড়নাটা ফেরত দিবা, আমি ওকে যাও দিব নি। বৃষ্টি আর কিছু না বলে চলে গেল। আমি আমার বাসার সামনে বসে রয়েছি। কিছুক্ষণ পর একটা প্যান্ট আর টি শার্ট আমার ওপর এসে পড়ল। অবন্তী পরে নে এটা, এটা বলে আবার দরজা আটকিয়ে দিল। যাক বাবা, তাহলে প্যান্টটা পাওয়া গেল। প্যান্টটা পরে বন্ধুদের কাছে যাব, ওড়নাটা তো আবার দিয়ে আসা লাগবে, যাক গিয়ে দিয়ে আসি। সোজা চলে গেলাম বৃষ্টির বাসায়। আন্টি বৃষ্টি কই? আন্টি রুমে আছে, যাও। আমি ওকে দেরি না করে গেলাম রুমের কাছে গেলাম, রুমের দরজাটা একটু ধরলাম, দেখি খোলাই আছে। সোজা রুমের ভিতরে ঢুকে গেলাম। ঢোকা মাত্রই হা করে বৃষ্টির দিকে তাকিয়ে রইলাম। এটা কি দেখলাম, আমাকে বৃষ্টি দেখে এক আউলিতে গেল। বৃষ্টি একদম উলঙ্গ অবস্থায় ছিল। বৃষ্টি তুমি আমার রুমে আসলে নক করলে না কেন? আমি নক করে আসলে কি তোমার সব কিছু দেখতে পারতাম? বৃষ্টি আমার সব দেখেছো তুমি তাহলে? আমি হুম সব দেখেছি, কি সুন্দর তোমার ফি। বৃষ্টি আমাকে থামিয়ে দিয়ে, চুপ কর কুত্তা, তোকে আজ আমি আমি হুই হি হি, তোমার না সব কিছু সুন্দর, তোমার মতো, তোমার সব কিছু ঝাক্কাস। বৃষ্টি দ্বারা তুই একবার। আমি কেন যা দেখছি আবার দেখাবে কি সেই সব? বৃষ্টির কুত্তা আয় তোকে আবার দেখাই।